সকলকে জানাই শুভ সকাল। আজকের দিনটি হলো শনিবার, আর আজকে আমার একটু ঘুম থেকে উঠতে দেরিই হয়েছে। খুব বেশি দেরি হয়নি, কিন্তু ওই যে কালকে রাত্রে আমি কিছু কাজ করে রাখিনি, তার জন্যই আজকে একটু তাড়াহুড়ো করে আমার সব কাজগুলো সামলাতে হবে। আমি কালকে রাত্রে তোমাদেরকে বলেছিলাম না যে বরের জন্য বসেছিলাম, যে বর আসবে তারপরে খাবো। তো ও এসেছিলো 10:30টার সময়, আর মানে রাত্রিবেলা ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে আর একটু ইচ্ছা করছিল না বাসন মাজার জন্য। তো সেই জন্য ভাবলাম থাক সকালেই মাজবে, একটু তাড়াতাড়ি ওঠে, কিন্তু আমার আর ওই তাড়াতাড়ি ওঠাটা হয়ে ওঠে না, তো সেই জন্যই আমার এই দেরিটা হয়ে যায় প্রত্যেক সময়। যাই হোক, উঠে তো পড়েছি ঘুম থেকে, কিন্তু উঠে এবারে ঘরের কাজ বাজ, মানে ঘরের কাজটা তো পরে করবো, আগে রান্নার কাজটা করতে হবে। আগেই রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আর গ্যাসটা মুছে ওই জায়গাটা পরিষ্কার করে এলাম। তারপরে বাসন ছিল, বাসনগুলো মেজে নিচ্ছি। খুব একটা বেশি বাসন ছিল না, কিন্তু যতটুকুই ছিল সেগুলো একেবারেই মেজে নিচ্ছি। জানো তো, আমার ওই বারবার ধরে বাসন মাজা পোষায় না, যে এখন একটা মাজবো আবার একটু পরে একটা মাজবো, ওই রকম আমার একটুও ভালো লাগে না। তো বাসনটা মেজে এসে আমি এখানে ভাতটা আগে বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে বাকি জিনিসগুলো করব, তাহলে আমার এখানে ভাতটাও হতে থাকবে আর মানে বাকি জিনিসগুলোও হয়ে যাবে। আর ভাতটা হতে তো একটু টাইম লাগে, তো সেজন্য আগে ভাতটা বসিয়ে দিলেই মনে হয় যেন সুবিধাটা হয়। আজকে আর দুবেলা রান্না করব না, ভাবছি আজকে ম্যাক্সের জন্য একটু করে রাখবো রাতের জন্য ভাত, কেন ও একটু ভাতটাই ভালো খায়। আর আমি আজকে ভাত খাবো না, কদিন ধরে অনেক মানে 3 বার 4 বার করে গা ধুচ্ছি, আর প্রত্যেক দিন রাতের বেলা জল ঢালা ভাত খাচ্ছি, তো একটু ঠান্ডা লেগে গেছে, দিয়ে মাথাটা এত যন্ত্রণা করছে, মাথা আর কমতেই চাইছে না কিছুতে। তার জন্য ভাবলাম আজকে রাতের বেলা অন্য কিছু খাবো, দরকার পড়লে ভাতই খাবো, গরম গরম আলু সিদ্ধ ভাত দুপুরবেলা মানে রাতের বেলা বসিয়ে নেবো, তাও আজকে জল ঢালা ভাতটা খাবো না। কিন্তু অনেক গরম পড়েছে জানো তো, সকাল থেকেই প্রচণ্ড গরম, আর বীভৎস যে গরমটা রান্নাঘরে ঢুকলে আরও বেশি বোঝা যায়। যদি এমনি 42 ডিগ্রি টেম্পারেচার হয়, রান্নাঘরে মনে হয় সেটা 45-46-এ পৌঁছে যায়। আর ভালোই লাগে না রান্নাঘরে ঢুকতে, কিন্তু ওই যে সংসার আমার কাজ আমাকেই করতে হবে, তার জন্য রান্নাটা আমাকে করেই নিতে হবে। তার জন্য পারি আমি যতটুকু পারি কম রান্না করার চেষ্টা করি, যাতে ওই এক তরকারি ভাত বলে না, ওই রকমই এক তরকারি ভাত করাটাই সবসময় বেশি চেষ্টা করি, যাতে করে আমার কষ্টটাও একটু কম হয়। আর এই গরমের মধ্যেও বেশি জিনিস হাবজি গুবজি খাওয়ার থেকে ওই এক তরকারি ভাত আর একটু টকের ডাল হলে আমার মনে হয় খুব বেশি ভালো হয়।
ভাতটা বসিয়েছিলাম, তারপরে ক্যামেরাটা অফ করে আমি অনেকগুলো কাজই করে নিয়েছিলাম। আমি বললাম না তোমাদের অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে ভাবলাম যে একটু ডিমের ঝোল করি, আর ডিম ছাড়া অন্য কিছু ঘরে ছিলও না, তার জন্য আমার এই ডিমটাই ফার্স্ট এবং লাস্ট অপশান হয়ে দাঁড়িয়েছে। তো খেতে যখন হবে বানিয়েই নিই। তাহলে চলো তাড়াহুড়ো করে রান্নাটাকে করে ফেলি। আর বড় ওখানে তাড়া দিচ্ছে, ও দেরি হয়ে যাচ্ছে। আজকে সত্যি 10 মিনিট দেরি হয়ে গেছে আমার রান্না বসাতে, তো তার জন্য ও আবার গাড়ি নিয়ে কাজে গেল। যখন দেরি হয়ে যায় সাইকেল নিয়ে যেতে পারে না, তখনও গাড়ি নিয়েই চলে যায়, সেটা খুব একটা অসুবিধা হয় না 5-10 মিনিট দেরির জন্য।
হ্যালো ফ্যামিলি, নতুন একটা দিন, নতুন একটা সকাল, তার সাথে নতুন একটা ভ্লগ নিয়ে আমি হাজির তোমাদের সামনে। আমি সরস্বতী আর আমার চ্যানেল saraswati pakhira vlogs. তো এখন 9টার মতন বাজে, আর এই একটু আগে রান্না হয়ে গেছে। তখন বর বেরালো 8:15, তখন রান্না হয়ে গেছে। তখন থেকে একটু বসেছিলাম এখানে, পাখা ফাখা চালিয়ে একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম, দিয়ে তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। গনুকেও তুলে খাইয়ে দিয়েছি, পাখাটা বন্ধ করে দিয়েছি। দেখো পাখা চালিয়ে রাখলেই না একটা শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে। এই যে পাখাটা একটু বন্ধ করে তারপরে তোমাদের সাথে আবার কথা বলতে এসেছি। প্রচণ্ড গরম লাগছে, একটুখানি পাখা বন্ধ করে পুরো হুড় হুড় করে ঘেমে গেলাম। আমি যখন রান্না করছিলাম তো পুরো হু হু করে ঘামছিলাম আর পুরো ঘেমে স্নান হয়ে গেছি সকালবেলা। সকালবেলার দিকটা অনেক বেশি তাড়া থাকে, তার মধ্যে কালকে বাসনও মেজে রাখিনি, তো সকালবেলা উঠে আগে আমাকে রান্নাঘর পরিষ্কার করে বাসন মাজতে হলো, তারপরে রান্না বসাতে পারলাম। প্রত্যেক দিন তো আমি বাসনটা মেজেই রাখি, কিন্তু কালকে রাত্রিবেলা আর ভালো লাগছিলো না। প্রত্যেক দিন তো আর ভালো লাগে না কাজ ফাজগুলো করে রাখতে, কখনো মনে হয় যেন কেউ কেউ যদি করে দিত ভালো হতো। তো বাসন টাসন মাজতে মাজতে টাইম হয়ে গেছিলো সকালবেলা। আর আমার হাতে একটু অসুবিধা হচ্ছে ফোনটা ধরতে। তো যেটা বলছিলাম, সকাল থেকে বিকাল পর্যন্ত আমার অনেক বেশি, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত বললাম সরি তার জন্য, সকাল থেকে দুপুর পর্যন্ত আমার অনেক কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে সারাদিনের মধ্যে। তারপরে দুপুরবেলা যখন খাওয়া দাওয়াটা হয়ে যায় না, তারপর থেকে আর কোনো কাজ থাকে না, পুরো ফাঁকাই ফাঁকা টাইম, পুরো টাইমটা ফ্রি থাকি আমি। এত গরম লাগছে না, কথা বলতে বলতেও হাঁপিয়ে যাচ্ছি। আর কালকেই বললাম তোমাদেরকে, যারা যারা মানে তোমরা একটু বেশি করে জল খেও। এখন তো যা শুনলাম, কালকে খবর দেখছিলাম, যা শুনলাম যে শনি রবিবার অনেক বেশি গরম পড়বে, তো তোমরা একটু বেশি বেশি করে জল খেও আর বাইরে বেরিও না, যতটা পারো কম বেরিও, দরকার না পড়লে বাইরে বেরিও না। তো চলো সাথে থাকো আর ব্লগটা কিন্তু আমার কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ, তোমরা কয়েকদিন ধরে আমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো। আমি চাই যে তোমরা এরকমভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটা যেন বড় হয়ে যায় সেই আশীর্বাদ তোমরা আমাকে করো। তোমরা যেই বলো যাই বলো আমাকে, দিদি বোন যাই বলো, তো সেই হিসাবে আশীর্বাদ করো আর ভালোবাসা দিও। চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, অনেক কাজ আছে, 9টা বাজে।
কাজ করছিলাম, তো কাজ করতে করতে একটুখানি বিছানা শুয়ে ফোন ঘাঁটছিলাম আর ঘুমিয়ে পড়েছি। অনেক সকালবেলা উঠি আর রাত্রিবেলা তো অনেক দেরি করে শুই, খুব একটা ভালো করে ঘুম হয় না, এই গরমে তো ঘুম হয়ই না ভালো করে। তো সকালবেলা আমি যদি বিছানায় একবার শুয়ে আমি ঘুমিয়ে পড়ি, তাও ভাগ্যিস ম্যাক্স চিল্লালো, বাইরে কে এসেছিলো জানি না, ম্যাক্স চিল্লাচ্ছিলো, তো সেই জন্য ঘুমটা ভেঙে গেল। তো জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে এলাম। জামা কাপড়টা অনেকক্ষণ ধরেই ভাবছিলাম ভিজাবো, ভিজিয়ে দিয়ে এলাম। দিয়ে এবারে আর কাজ নেই সেরকম, সব কাজই হয়ে গেছে, এবার শুধু ঘরটা মুছবো, হয়ে যাবে। তো এই তরমুজটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, 2-3 দিন হয়ে গেল ফ্রিজে পড়ে রয়েছে, অনেকটাই ছিল, মানে গোটা ছিল, অর্ধেকটা কেটে খেয়েছি আর অর্ধেকটা ফ্রিজে পড়েছিল। এটা একটু নরম নরম হয়ে যাচ্ছে, জানি না খারাপ হয়ে গেছে কি না, জানি না খারাপ হয়ে গেছে কি না। তো এটাকেই এখন খেয়ে নেবো। আমি সকালবেলা এখন পর্যন্ত কিছু খাইনি, আর ভালোও লাগছে না, আর কিছু খাবোও না এখন। এই তরমুজটাই দেখি খেয়ে নিই। খারাপ হয়নি, কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। খুব মিষ্টি আছে তরমুজটা। কয়েকদিন 3-4 দিন হয়ে গেল আনা রয়েছে, অর্ধেকটা কেটে খেয়েছিলাম আর অর্ধেকটা এরকম পড়েই রয়েছে। ফ্রিজের মধ্যে কিছু ঢোকানো থাকলে না আমি ভুলেই যাই খেতে। কতবার ফ্রিজের মধ্যে ভাত তরকারি রেখে রেখে ভুলে গেছি, 4 দিন 5 দিন হয়ে গেছে, তারপরে ফেলে দিয়েছি। একেবারে এই তরমুজটা খেয়ে দিয়ে ঘরটা মুছে নেবো, নিয়ে দেখি একটুখানি মেশিনে বসবো, অনেক দিন ধরে কাজ করি না। আর আজকে তো এবেলা পড়াবো না, ওই জন্য সময়টাও কাটছে না। যদি এখন পড়াতাম কত তাড়াতাড়ি পুরো 11টা বেজে যেত। এখন সবে 10টা 10 বাজে।
প্রচুর রোদ উঠেছে জানো তো, রোদ পুরো খাঁ খাঁ করছে। তো এর মধ্যে বাইরে বেরাতাম না, ওই জানলা থেকেই মিলে দিতাম, কিন্তু অনেকগুলো রয়েছে না, যদি কম থাকতো জানলা থেকে হয়ে যেত, কিন্তু অনেকগুলো যেহেতু রয়েছে তার জন্য আমাকে বাইরে বেরিয়ে জামা কাপড়গুলো মিলতে হচ্ছে। আর এখানে বেশি জায়গা নেই, তার জন্য ওই অল্প অল্প করেই কাচি, বেশি কাচলে আবার আরও একটা দড়ি খাটাতে হবে। তো যাকগে, এখন তো রোদ উঠছেই, প্রত্যেক দিনই তো রোদ উঠছে, তার জন্য অল্প অল্প করে কাচছি। প্রত্যেক দিন আর তাড়াতাড়ি করে শুকিয়েও যায়। ওই এক ঘন্টার মধ্যেই না পুরো জামা কাপড় শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এই এত রোদ উঠেছে।
কাজ বাজ তো হলো, এবারে স্নান করবো, 12টা 10 বাজে। আর একটু তেল মাখবো মাথায়। অনেক দিন ধরে মাথায় তেল মাখি না, অনেক দিন বলতে ওই আগের সপ্তাহে মেখেছিলাম, সপ্তাহে একদিন করেই মাখি, সপ্তাহে একদিন করেই মাখি মাথায় তেল। রাত্রিবেলা মাখবো ভাবছিলাম, কিন্তু এখন একটু তেলটা মেখে নিই মাথায়। তেল মাখলে আবার কেমন একটা দেখতে লাগে, মুখটা একদম বিচ্ছিরি লাগে, তো তার জন্য সবসময় তেল মাখি না। আগে মাখতাম যখন ভিডিও করতাম না, তখন 3 দিন 4 দিন করে সপ্তাহে তেল মাখতাম, কিন্তু এখন যেহেতু ভিডিও করি আর তেল মাখলে না মুখটা একদমই দেখতে ভালো লাগে না, তার জন্য এখন ওই একদিন মাখি, রাত্রির করে মেখে আর পরের দিনকে আবার মাথা ঘষে নিই। কেননা তেলটা মাখলে মুখটা কেমন একটা শুকনো শুকনো লাগে না, আমার নিজের কাছেই নিজে কেমন একটা লাগে, মনে হয় যেন রুগ্ন হয়ে গেছি, রুগী অনেক দিনের। তো চলো তেলটা মেখে নিই, নিয়ে স্নানটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ওই বিকাল 5টার মতন বাজে। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, প্রচণ্ড গরম, তার মধ্যেও ঘুমিয়েছিলাম। এখন উঠে একটু ফ্রেশ হলাম, তারপরেও তত্তর করে যেন ঘামছি, ঘেমে ঘুমে একাকার হয়ে গেছি। এতবার গা ধুয়ে ধুই না ঠান্ডা লেগে যাচ্ছে। জামা কাপড়গুলো সব মেলা ছিল, ওইগুলো পরে তুলবো, ওগুলো এখন হাত যাচ্ছে না, থাক, এগুলো গুছিয়েও রাখবো। আর ওই ঘরে অনেক বেশি গরম, আমি ওই ঘরটা একটুখানি বন্ধ করে দিয়ে এলাম, দরজাটা মানে লাইট ফাইট বন্ধ করে পাখা বন্ধ করে রাখলাম। আর এই ঘরটা একটু পাখা চালিয়ে এলাম, এই ঘরে কেউ নেই যেহেতু, ওই জন্য এই ঘরে একটু এলাম। আর আমি এসেছি, গনুকেও নিয়ে চলে এসেছি, ম্যাক্স তো এই ঘরেই থাকে, গনুকেও ওই যে এনে ওখানটা রেখেছি যাতে করে ওই ঘরে পাখাটা আমি বন্ধ রাখতে পারি ওই জন্য। আর এই দিকটা দেখবে তো পিঁপড়ে এখানটা ভর্তি পুরো, দেখবে দাঁড়াও, এখানে কত পিঁপড়ে হয়েছে। এখানটা যে উঠে একটু বসবো, পিঁপড়েতেই ভর্তি, পুরো পিঁপড়ে কিচকিচ কচুরি সেটা হাতে হাতে ধরে নিচ্ছে।
যতটা পেরেছি পরিষ্কার করেছি, কিন্তু পরিষ্কার হচ্ছে না, মানে পিঁপড়ে মনে হচ্ছে অনেক আছে। এই যে সানসেটটা আছে না, নিচে মনে হয় অনেক পিঁপড়ে রয়েছে, তার জন্য পরিষ্কারই হচ্ছে না। এই যে দেখো না, যতই পরিষ্কার করছি ততই পিঁপড়ে উঠে উঠে আসছে, কোথা থেকে কি জানি। তো সেই জন্য আর ওপরটা বসলাম না, এখানটা বসলে এখনই পিঁপড়েগুলো কামড়াবে। এই পিঁপড়েগুলো খুব কামড়ায়, এগুলো হচ্ছে কালো কালো দেখতে, কিন্তু অন্য রকমের কাঠ পিঁপড়ে এগুলো বোধ হয়। এই মাত্র পরিষ্কার করলাম, দেখো আবার দেখো কেমন ভর্তি হয়ে যাচ্ছে, এই মাত্র পরিষ্কার করে আমার ভর্তি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কি না জানি না, তবে অনেক পিঁপড়ে আছে। আমি এখানে বসার রিস্কটা আর নিলাম না, ওর হাতে পর্যন্ত উঠে চলে আসছে। সন্ধে হয়ে গেছে, এখন ওই 6:30টার মতন বাজে। তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তার জন্য একটু করে চা করি, চা খাই। অনেকদিন ধরে তাও চাও খাইনি, 4-5 দিন হয়ে গেল এখন পর্যন্ত চা খাইনি। একটু করে গিয়ে চা বানাই, আর বড়রা আসার টাইম হয়ে গেছে। এ নাও চা খাও, উঠে আসো না।
क्या हुआ साहब? यहाँ पर कोई औरत आई थी क्या नेकलेस ढूंढते हुए? नहीं तो क्यों?
এখন সময় রাত্রি 9টা বাজে, আর পড়াচ্ছিলাম আজকে, ওর জন্য এই সবে পড়ে টরে বাড়ি গেল। এখন 7টা থেকে পড়াচ্ছিলাম। তো এখানে গনুকেও খেতে দিয়ে দিয়েছি, আর ম্যাক্সও খাচ্ছে বাইরে। আমিও একটু আলু সিদ্ধ ভাত বসাবো রাত্রিবেলা, আর প্রচণ্ড গরম, আর কিছু ভালো লাগছে না এই মুহূর্তে, এটুকুনি করতে পারবো। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। চলো সবাইকে টাটা, গুড নাইট।